হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন একটি গ্রামার ক্লাসে। আজকের গ্রামার ক্লাসে আমরা টেন্স শিখছিলাম। টেন্সের সেই ধারাবাহিকতায় আজকে টেন্সের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে হাজির হয়েছি। প্রথমে হচ্ছে আমরা সংজ্ঞাটা দেখব, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে। আচ্ছা, সাধারণত বর্তমানে কোনো কাজ চলছে কিন্তু শেষ হয়নি এরূপ বোঝাতে ভার্বের যে রূপ হয় তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। সাধারণত হচ্ছে যে বর্তমানে কোনো কাজ চলমান বোঝাবে, আমরা কন্টিনিউ থেকে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে আমরা জানি যে চলমান বোঝাবে, কোনো কাজটা চলবে এবং ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে সাধারণত সাধারণত বর্তমানে কোনো কাজ চলছে কিন্তু শেষ হয়নি এরূপ বোঝাতে ভার্বের যে রূপ হয় তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাফার্মেটিভ স্ট্রাকচার প্রথমে তুলে ধরেছি। আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা দেখেছেন যে হচ্ছে আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ ফর্ম তুলে ধরেছি, অ্যাফার্মেটিভ ফর্ম কীভাবে হয়, নেগেটিভ ফর্ম কীভাবে হয়, ইন্টারোগেটিভ, নেগেটিভ ইন্টারোগেটিভ, সেই ধারাবাহিকতা আমি কন্টিনিউয়াস টেন্সও সেভাবে আলোচনা করব বোঝার জন্য, সবার যেন বুঝতে সহজ হয়। অ্যাফার্মেটিভ স্ট্রাকচারে স্ট্রাকচার হচ্ছে হ্যাঁ বোধক। এটা হচ্ছে যে সাবজেক্ট থাকবে, subject plus am is are, যে কোনো একটা থাকবে, এম is R, subject অনুযায়ী এই অক্সিলারি ভার্বগুলো হবে, প্লাস ভি ওয়ান মানে ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি হবে, তার মানে মূল ভার্বের সাথে আইএনজি হবে, প্লাস হচ্ছে অবজেক্ট। এক্সাম্পল দেখলে আরও সহজ হবে আমাদের জন্য। যেমন I am teaching, I am teaching, আমি শিক্ষা দিচ্ছি, মানে হচ্ছে পড়াচ্ছি। টিচাররা যে যে কাজ করে আর কি, টিচিং দেয়, পড়াচ্ছে, পড়ায়। তাহলে হচ্ছে I am teaching, আমি শিক্ষা দিচ্ছি। আমি শিক্ষা দিচ্ছি মানে আমি আমার শিক্ষা দেওয়াটা চলমান আছে, কাজটা হচ্ছে শেষ হয়নি, শেষ বোঝায়নি। আচ্ছা, ইউ আর টকিং, তুমি কথা বলছো, তোমার কথা বলাটা চলছে, কন্টিনিউয়াস, তাহলে তো কন্টিনিউয়াস। তাহলে হচ্ছে যে হি he is reading, সে পড়ছে, he is reading, সে পড়ছে। তামিম is playing, Tamim খেলছে, তাহলে তামিমের খেলাটা চলছে। Rasel is running, Rasel দৌড়াচ্ছে। সোহান is jumping, সোহান লাফাচ্ছে। দে আর ডান্সিং, তারা নাচছে। প্রত্যেকটা কাজ এই এক থেকে ছয় সাত পর্যন্ত যে আমি উদাহরণগুলো লিখেছি, এই উদাহরণের প্রত্যেকটা উদাহরণে বোঝা যাচ্ছে যে কাজগুলো আমার চলমান আছে, চলতেছে। তাহলে আমার সংজ্ঞাতে এইটাই বলেছিল যে সাধারণত বর্তমানে কোনো কাজ চলা বোঝাবে কিন্তু কাজটা শেষ হয়নি, এরকম বোঝাবে। তাহলে আশা করি আপনারা সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।